আসো আসো আসো, বলো গুড মর্নিং বলো। তো লজ্জাবতী লতাকে নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই বেশ ভালোই আছি। আমি কিন্তু ওকে জোর করে ধরে রেখে দিয়েছি, দেখো লজ্জায় নাকটাকে ঢেকেছে, চোখটাকে ঢাকেনি, চোখটাকে বার করে রেখে দিয়েছে। তো আজকে সকাল সকাল ও এসছে, জেঠির সাথেও এসছে, 2-3 দিন আসছে, আমরাই বলেছি নিয়ে আসতে, ভালো লাগে ওকে। অনেক দুষ্টু, অনেক দুষ্টু, প্রচুর দুষ্টু, কিন্তু আমাকে প্রচুর মারেও, প্রচুর মারে আমাকে। এদিকে আসো, বলো তুমি আমাকে মারো কেন, বলো বলো বলো, এদিকে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, আসো, দেখছে তো তোমাকে সবাই, আসো তাড়াতাড়ি আসো। আসবে না ও, আসবে না, ও একটা কথা শোনে না, ঠিক আছে? আর প্রচুর মারে আমাকে, প্রচুর মারে। তো চলো আজকের আমার সারাদিনের ব্লগটা তোমরা দেখতে থাকো, সারাদিন কি কি করছি। প্রচুর কাজ বাকি রয়েছে, দোকানের কাজ এখনো কমপ্লিট হয়নি, দোকানটা গুছিয়ে উঠতে পারিনি। সোমবার দিয়ে দোকানটা খোলার ইচ্ছা আছে, শুনছি নাকি সোমবার ঝড় বৃষ্টি হবে, ঠাকুর করে কি হয় জানি না, সোমবার দিন তো দোকান খুলবো। তো চলো দেখা যাক কি হয়, দেখা যাক। তার আগে তো আমাকে কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। তো আর এখন আমি সকালবেলায় খাবো হচ্ছে, ভাত খাবো না, দিয়েছে হচ্ছে রুটি আর দুধ, পাউরুটি সেকে দিয়েছে আর দুধ গরম করে দিয়েছে, তো সেটাই খাবো। আমার সাথে খাবে শ্রুতিও। চলো আসো আসো। ও আসবে না, দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দেখেছো? আর আমাদের মিষ্টি আর পোপো করছে মারামারি, ঠিক আছে?
কিচ্ছু করবে না, তুই আয়। তোরা সিনিয়ে গেছে তো। হ্যাঁ।
ও ভয় পায়, ও এখনো ভয় পায় ওদেরকে। শ্রুতি, তুই ওদেরকে এখনো ভয় পাস? অনেক ভয় পাস? বিবো এখানে বসে আছে, মা বসে বোধহয় চা খাচ্ছে। মা চা খাচ্ছ? মা এখন চা খাচ্ছে। শ্রুতি কি খাবে? সকালে কি খেয়েছো? লিচু খেলে না? প্রসাদ, মা প্রসাদ দিয়েছিল না সকালে? প্রসাদ লিচু খেয়েছে, লিচু। পোপো তুমি কি খেয়েছো? পোপোর রুটি খাওয়া হয়ে গেছে চা দিয়ে? পোপো তোমার চা দিয়ে রুটি খাওয়া হয়ে গেছে? আর এটাকে দেখো, এ মিষ্টি খাও, পেডিগ্রি খাও, খাও পেডিগ্রি। এইটা ভাই দিলে তো খেয়ে নিতা, তাড়াতাড়ি খাও, খাও।
খাও তাড়াতাড়ি খাও। না সকালে।
খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে, আজকের প্রচুর কাজ আছে।
অনেক অনেক কাজ আছে আজকের, পুরো বাজার ঘাটটা পুরো সব কমপ্লিট করে নিতে হবে আজকেই। চাল তারপর যা যা লাগে মোটামুটি সব কিছুই আজকে করে নিতে হবে। আমাদের আবার এই দোকান খোলার সাথে সাথে আবার সামনে আরেকটা কাজও চলে এসছে, অনেক বড় কাজ, লোকনাথ পুজো, বাড়ির লোকনাথ পুজোটাও চলে এসছে, সেটার জন্যও সব কিছু অ্যারেঞ্জ করতে হবে। তো দুটো একসাথে পড়ে গেল, একটু চাপে পড়ে যাচ্ছি। কালকে রাত্রেবেলায় খেয়াল পড়ে গেছে যে আর তো বেশি দিন নেই লোকনাথ পুজো, 19শে জ্যৈষ্ঠ আমরা পুজো করব, তো আর বেশি দিন নেই। দোকানের আর এটা দুটো একসাথে হয়ে গেল। এখানে হচ্ছে ব্রেড সব সেকা আছে, ঠিক আছে। আর এই যে হচ্ছে তোমার দুধ, আর কিছুটা দুধ চলে গেছে টেবিলে, এই যে সরি সরি মাম্পি খচে গেছে, এটাকে এসে রেখেছি।
এই তো আমার চা বাটিতে দে।
আমার কোনো কাজ মাম্পির পছন্দ হয় না, কোনো কিছুই মাম্পির পছন্দ হয় না। এরকম মাম্পি পুরো ঘেমে ঠেমে গেছে।
তাড়াতাড়ি
এই শ্রুতি খাবি না? আয় তাড়াতাড়ি, আসো আসো, চলে আসো।
আমাদের সবার জন্য
বলো কি কি করেছো আজকে মাম্পু?
দুধ আর রুটি সকালবেলা।
দুধ আর রুটি না?
হুম,
দেখেছো মাম্পুর পুরো সকালবেলা টিফিন রেডি, আর আমি এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব বাইরে। মাম্পু ঘামিয়ে গেছে, এইটা থাকবে মাম্পুর সাথে, আর মাম্পুর কানপাল ঝালাপালা করে দেবে, তাই না?
দুপুরে কি খাবা?
আজকে তো তোমার নিরামিষ, শনিবার তো নিরামিষই কিছু করো,
হ্যাঁ, শনিবার। কি করবো নিরামিষ?
সবজি যা আছে সবজি দিয়ে কিছু করো, বা সোয়াবিন।
দে শ্রুতি, এনে শ্রুতি, তোর দুটো।
শ্রুতির কোথায় দিয়েছো? শ্রুতিকে? শ্রুতি খেতে পারবে তো?
হুম,
শ্রুতি সাইডের গুলো খায় না, আমাকে দিয়ে দিও সাইডের গুলো, ঠিক আছে?
ও দুধের সর ভালো খায়।
শ্রুতি তুমি দুধের স্বর ভালো খাও?
দাঁড়া, দুধ কিন্তু অনেক গরম, অনেক গরম।
তাই? দুধ গরম, দেখে আমি সরটা তুলে দেবো?
জেঠু তোমার যেই বাটিতে করেছো ওই বাটিতেই দেবো না একটু ঠান্ডা হবে?
দেখো আমাকে তুলতে দিচ্ছে না সরটা,
তা ওইখানে রাখো, ইয়ে বাটি, সিলভারের বাটি।
তুলতে বলেও নি না। তো আমি বসে গেছি খাবার দাবার নিয়ে, এর মধ্যে আমার আর মাম্পির দুজনারই আছে। রুটিটা এখন ভেজাবো দুধে। আর শর্টটা দেখেছিস?
আর বিবো নে।
মিষ্টি হয়নি।
এত বাতাসা দিয়েছি তাও মিষ্টি হয়নি? একটু দেবো? গরম আছে তো দুধ। হুম,
তো চলো গাইস খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি।
খো, দুধের সর খাবে।
একটা জিনিস যার জন্য আসলাম, ঠিক দুধের স্বাদটাও অনেক ভালো খাওয়া, নাকি দুধের স্বাদ দেখলে থাকতেই পারে না, কন্ট্রোল করতে পারে না। ভালো নেই, এই দেখ এটাও আছে। মুচ বানিয়ে নিয়েছে দুধ খেতে গিয়ে। দাড়ি হয়ে গেছে তো তোমার, গোপ গোপ।
মিষ্টি খেলো জানিস বাবু।
খেলো মিষ্টি? এখানে মাম্পিও খাচ্ছে আর মিষ্টিকেও একটু খাওয়াচ্ছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কোথায় যাচ্ছ শ্রুতি? আসো আসো, আয় শ্রুতি, আসো, আমি একটু পরে চলে যাব তো, আসো আমার কাছে।
এখন ওরা উঠবে, ওদেরকে উঠাও।
তোমরা কি করবে? তোমরা উঠবে? পোপো মিষ্টি, তুমি কি খাচ্ছ? এটা কি খাচ্ছ তুমি? কি ওটা?
কিছু
লিচু। দুধ খেয়ে উঠেই লিচু। হ্যাঁ, আমাকে তো প্রসাদ দিয়ে দিল, তুমি তো ইচ্ছা করে খেলা। আমার পোপো এসছে, ও লিচু খাচ্ছে, ওর দিকে তাকিয়ে আছে।
ও আঠি চাবায়, ও আঠি চাবায়।
হ্যাঁ, আটি যাবায়?
দিয়ে দেবো।
না না, আটি দিতে হবে না। দেখো মাম্পি এখন আমার পায়ের নখগুলো কেটে দিচ্ছে, কারণ নখ আমি একা একা কাটতে পারি না, পায়ের নখ। আর হাতের নখ আমি খেয়ে নিই, হাতের নখ কাটতে হয় না। হ্যাঁ, তো এই নখটা কেটে তারপরে বেরাবো। রাহুল ফোন করেছিল না? হ্যাঁ। দেখো দেখো আমাকে মারে, দেখো দেখো তোমরা আমাকে মারে। মারছে, মারি না খেলি, প্রচুর চালাক, মারি না খেলি। ওর দিদা শুনে নেবে না, ওর দিদা শুনে নিলে ওকে বকা দেবে না, ওর জন্য বলছে মারি না খেলি। আমাকে কিন্তু অরিজিনালি ও মারে। যাই হোক, মাম্পি এখন নখ কেটে দিচ্ছে আমার। আর এখনই আমি বেরিয়ে পড়বো। রাহুল ফোন করেছিল, আমাদের বাড়ির এখানে চলে আসছে, ওর সাথে বেরাবো, কাজ আছে। হ্যাঁ বাবু, হ্যাঁ বলছে বেরিয়ে পড়, এত বারবার বলার কি আছে, সত্যি তো তাই। দেখো চুল ধরে টানছে আমার, ঠিক আছে? এইভাবে অত্যাচার করে ও, তাই না? অত্যাচার এইভাবে করিস? ওই দেখো আবার চোখ বড় বড় করে দেখাচ্ছে, এতটুকু বাচ্চা আবার চোখ বড় বড় করেও দেখায়।
এতটুকু বাচ্চা যে রিলস বানায়।
হ্যাঁ ও অনেক সুন্দর রিলস করে। আর তুমি আমার সাথে একটা রিলস করবে? একা? আমার সাথে করবে না? আমার সাথে করবে না? মনটা খারাপ হয়ে গেল আমার। করো আমার সাথে। কেন? তো গাইজ আমরা বেরিয়ে পড়লাম, এই যে গাড়ি বার করছি, দাদার গাড়িটাই পেছনে ছিল আর এই আমার গাড়ি আগে ছিল, ওর জন্য দাদার গাড়িটাই নিয়ে যাচ্ছি, আর আমার গাড়িটা বার করছি না। তো এখানে এসছি গাইজ আমরা, এখন পরিষ্কার করা হবে। পরিষ্কার আগের দিন হয়েছিল, এখনো পুরোপুরি হয়নি, আজকে পুরোপুরি একদম পরিষ্কার করা হবে। তিরপল লাগিয়েছিলাম, তিরপলটা ছিঁড়ে গেছে, এই তিরপলটা ছিঁড়ে গেছে এখান দিয়ে। এই জায়গাটা সব পরিষ্কার করা হবে এখন, অ্যাসিড এনে অ্যাসিড দিয়ে ধোয়া হবে ভালো করে।
ভালো 100 টাকা করে কিলো।
বাইরে গাইস প্রচুর রোদ, কালকে শুনেছি ঝড় বৃষ্টি হবে, মাঝে মধ্যে মেঘ করছে আর মাঝে মধ্যে বিশাল রোদ দিচ্ছে। তো আমরা ওখান থেকে কাজ বাজ কমপ্লিট করে বেরিয়েছি, মাংসের দোকানে কথা বলতে যাচ্ছি। মাংসের দোকানে তারপরে পেঁয়াজ রসুন এসবগুলো সব কিছু আজকে এখন কথা বলে রাখবো। আর কালকের মালটা তুলবো, কাঁচা মালটা কালকে তুলবো, আর মাংস যেদিন দোকানটা খুলবো সেদিনকার নেবো। তো সেখানেই যাচ্ছি এখন। অনেক কষ্ট হয়ে গেছে রোদের মধ্যে সব কাজকর্ম কমপ্লিট করে আসলাম, প্রচুর কষ্ট হয়ে গেছে। ও শ্রুতি কি করো, কষ্ট হয়ে গেছে। মাম্পুকে বলো না একটু জল দিতে, বলো গ্লাসে জল দিতে খাবো, কষ্ট হয়ে গেছে। আর এরা দেখো, ও মাম্পু গ্লাসে একটু জল দিয়ে খাবো। কার সাথে কথা বলিস?
হ্যাঁ বেরোবো ওই বিকালের দিকে ববির সাথেই বেরোবো।
কি রে, কার সাথে কথা বলিস?
অঞ্জলি।
ও জল দেবো না আমাকে, জল খাবো, কষ্ট হয়ে গেছে, রোদ্দুর দিয়ে আসলাম। দেবো না শ্রুতি জল? হ্যাঁ আমার কষ্ট হয়ে গেছে না, তুমি দাও একটু শ্রুতি।
একটু জল দাও।
সকাল দিয়ে প্রচুর কাজ বাজ করে নিয়েছি, আর এখন হচ্ছে বেরিয়েছি হচ্ছে একটু খাবার দাবার খেতে, আড্ডা মারতে বেরিয়েছি। এই যে দেখো নতুন লোক চলে এসেছে।
নতুন লোক না, পুরানো।
তো আমরা এখন এমন একটা জায়গায় আছি, কারেন্ট নেই, ঠিক আছে। এই যে দেখো অনেক ভেতরে চলে এসেছি, পুরো ফাঁকা।
একটু হালকা
এই মাম্পি আর বিজয়, সামনে দিয়ে একটা গাড়ি আসছে। এই মাম্পি আর বিজয় বসে আছে। ভেতরটা আমার ঢুকতে ইচ্ছা করছে না, গরম গরম লাগবে বলে চুপচাপ এখানে বসে আছি।
আরে এটা রিলস রে, শুধু রিলস রে। তো
গাইস দেখো কারেন্ট চলে এসছে। তো আমরা এখন এই জায়গাটাতে আছি, এই ধাওয়াটাতে এসছি। বিজয় নিয়ে এসছে, চিনতাম না আমরা, বিজয় চিনিয়েছে এই জায়গাটা। মাম্পি আর বিজয় ওইখানে ভেতরে গিয়ে বসেছে, পুরো ফাঁকা এদিকটা। তো এখন এখান থেকে আমরা অর্ডার দিচ্ছি। বিজয় খাবে চা, আমি খাবো কফি, মাম্পি খাবে কফি আর ফিশ ফিঙ্গার। আপাতত এটাই অর্ডার দিচ্ছি। ফার্স্ট টাইম আসলাম, জানি না কেমন কি হয়, খেয়ে দেখি আগে।
একটা চা দাও, দুটো কফি দাও, একটা ফিশ ফিঙ্গার দাও।
হ্যাঁ হঠাৎ চলে এসছি,
অর্ডার চলে এসছে না অর্ডার দেওয়া হয়ে গেছে?
হঠাৎ চলে এসছি তাই বললাম।
ও হয় অর্ডার।
হ্যাঁ আমি তো বাড়ি থেকে বেরালাম, আমি জানি হলটে যাবো, বাজার ফাজার করবো। হ্যাঁ মাম্পি কিন্তু পা খোঁড়া অবস্থায়, ঠিক আছে, ওর পা এখনো ঠিক হয়নি, পা খোঁড়া অবস্থায় গাড়ি চালানো শিখতে বেরিয়েছিল। বিজয় ওকে নিয়ে গাড়ি চালাতে গেছিলো, মানে গাড়ি চালানো শেখাতে গেছিলো, ওর জন্য মাম্পি বেরিয়েছিল। তো গাইজ আমাদের কফি চলে এসছে, এই যে কফি আমার, এই মাম্পির। বিজয় কফি খেলো না, ও হচ্ছে চায়েই বেশি ওর ভালো লাগে, তো ও খাচ্ছে চা, আর আমরা এখন খাবো হচ্ছে কফি। বিশাল বড় তো কফি, অনেক গরম, অনেক ভালো কফিটা কিন্তু অনেক গরম,
বাবা থাক, ঠান্ডা হোক। তুই কি স্মোকি ফ্লেভার দিচ্ছিস নাকি তার সাথে?
অনেকটাই দিয়েছে কফি। এই যে দেখো আমরা ফিশ ফিঙ্গার নিয়েছি, এই যে।
করে 5 মিনিট।
তো আমরা আবার অর্ডার করেছি।
চেষ্টা করবো
দেখো কফির কাপগুলো কি হয়েছে, টিস্যুগুলো ছিঁড়ে ছিঁড়ে এখানে দেওয়া হয়েছে। তারপরে আবার খিদা মেটেনি বলে আবার আমরা অর্ডার করলাম ক্রিসপি চিকেন পপকর্ন।
তোমার
মাম্পির মুখটা পুরো নীল নীল লাগছে। কেমন ভালো? ভালো। মাম্পি ভালো?
অ্যাভারেজ।
আমাদেরটা জুসিনেসটা আছে, এটা নেই।
চিপসা।
এই জন্য খাবারের দোকান আলাদা কোথাও যেতে নেই, জানিস তো।
আমাকে লোকেরা কি বলবে? তো আমাদের এখানে হয়ে গেছে সময় কাটানো, খাওয়া দাওয়াও হয়ে গেল, মোটামুটি খারাপ না, ঠিক আছে। তো এখন আমরা যাব বাড়ির দিকে। এখন হচ্ছে তোমার 9টা বাজছে। পাশেও একটা আছে ওই যে, হ্যাঁ ওটাতেও লোক আছে।
ওটাতেও লোক আছে।
বেশ ভালো জায়গাটা, সুন্দর জায়গা, ফাঁকা, অনেক সুন্দর জায়গা এটা।
দেখা রাস্তা।
দেখো রাস্তাটা পুরো আমাদের সেই বর্ধমানের মতো লাগছে, অন্ধকার রাস্তা না মাম্পি?
হ্যাঁ, এটা তাও আলো জ্বলছে, বর্ধমানে তো মোটেই জ্বলে না।
হ্যাঁ এইখানে তো তাও আলো জ্বলছে, আমাদের বর্ধমানে তো মোটেও আলো জ্বলে না।
এই ওই রাত্রিবেলা ভূত ভূত করছিলাম, মনে আছে?
হ্যাঁ এবছর আমরা প্রথম আজকের আম নিচ্ছি, মাম্পির আম খেতে ইচ্ছা করছে। বাজারে আম নেই এবছর,
দেখতে দেখতে শেষ হয়ে যাবে। জোরলা টেনে টুনে ষষ্ঠী।
হ্যাঁ, গাছেই আম হয়নি তো বাজারে আম পাবো কোথা দিয়ে? কত করে লিচু? বাইরে 60 টাকা করে দিচ্ছে, একই লিচু। এই আমটা নিলাম আমরা। গাইজ আমরা বাড়িতে চলে এসেছি, একদম বাজারঘাট করে নিয়ে চলে এসেছি, আম নিয়ে এসেছি, তারপরে হচ্ছে কালকের জন্য মাছ কিনে নিয়ে এসেছি, মা কালকে খাবে, তো কালকের হচ্ছে রবিবার, তো ওর জন্য মাছ নিয়ে এসেছি মায়ের জন্য। আর কি, হ্যাঁ এইগুলো করলাম, করে ঘুরে টুরে আসলাম। বেশ ভালো একটা জায়গায় গেছিলাম আজকের, অনেক সুন্দর জায়গাটা, ফাঁকা ছিল, বেশ সুন্দর। আর অন্ধকারে যেন বেশি ভালো লাগছিল না মাম্পি, অন্ধকারে। তো সুন্দর একটা জায়গায় বিজয় নিয়ে গেছিলো। তো আর কি বলবো, হ্যাঁ ভিডিও আজকের আমি এখানেই শেষ করে দেবো, এরপর আর কিছু দেখানোর নেই। এরপরে আমি হাত মুখ ধুয়ে একটু শোবো, তারপরে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো, ভিডিও ভালো লাগলে কি করতে হবে জানো তো? ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে দিতে হবে, কমেন্ট করে জানাও যে ভিডিও কেমন হচ্ছে। আর হ্যাঁ আর কিছু বলার নেই। হ্যাঁ আর একটা জিনিস বলার আছে, ঝড় আসছে কিন্তু, অনেক শুনছি সবাই বলছে বিশাল বড় ঝড় আসছে, তো একটু ভয় ভয় করছে। আর এটা নিয়ে আর কি বলবো, আসুক তারপরে দেখা যাচ্ছে, ঝড়ে তো ভিডিও করবোই। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, good night.